নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, ভালো থাকার চেষ্টায় আছো, পজিটিভ এনার্জিতে থাকার চেষ্টা করছো। আমি আজ আবারও চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন রিডিং নিয়ে। আজকে ভিডিওটা দেখে মনে হচ্ছে তো ব্যাকগ্রাউন্ডটা একটু অন্যরকম, টেবিলটা চেঞ্জ করেছি, এটা একটা অন্য টেবিল, তো সেই কারণে ব্যাকগ্রাউন্ডটা অন্যরকমের। তো বলে দিই আমি, এটা পুরোপুরি একটা জেনারেল রিডিং, সেই কারণে এই রিডিং তোমরা নিজেদের সাথে যতটুকু রেজনেট করাতে পারবে ততটুকুই নেবে, বাকিটুকু ঝেড়ে ফেলে দেবে। যদি মনে হয় তোমাদের সাথে রেজনেট করছে না, তবে জোরপূর্বক নিজেদের উপরে চাপিয়ে দিও না, রিডিংটা স্কিপ করতে পারো বা গাইডেন্স হিসেবেও দেখে নিতে পারো। আর এটা টাইমলেস রিডিং, তোমরা যখন দেখবে তখনই তোমাদের সাথে রেজনেট করবে। চলো কার্ড নিয়ে নিই। প্রথমে দেখব তোমাদের এনার্জি, আর তারপর দেখে নেব তোমাদের প্রিয় মানুষের এনার্জি। আমার শরীরটা একটু খারাপ, ঠান্ডা লেগে গলাটা ভীষণ ধরে গেছে, প্রচণ্ড কাশি হচ্ছে। আর তোমরা যারা পার্সোনাল রিডিংয়ের জন্যে মেসেজ করছো সবাই একটু ওয়েট করো, আমি সবাইকে সময় মতো রিপ্লাই করে দেব। পার্সোনাল রিডিং করানোর জন্যে হোয়াটসঅ্যাপ করবে 9593268445 এই নম্বরে, প্লিজ কেউ কল করবে না। তো দুটো কার্ড, একটা কার্ড নিতে চেয়েছিলাম, আর একটা কার্ড এক্সট্রা এসেছে, অবশ্যই নেব কার্ডটা। তো চলো দেখে নেওয়া যাক তোমাদের কি এনার্জি, তোমরা কি অবস্থায় আছো আজকের দিনে দাঁড়িয়ে। নতুন সেট আপের জন্য একটু অসুবিধে হচ্ছে, আর আমি যেহেতু উডেন টেবিল ইউজ করতাম, এটা কাঁচের টেবিল, তো সেই কারণে একটু সমস্যা হচ্ছে, কার্ডগুলো বসে যাচ্ছে। তোমাদের এনার্জি পজিটিভ, নেগেটিভ এনার্জি বলবো না। তোমরা বেশ অনেক কিছু মানে উপভোগ করছো, অনেক কিছু উপভোগ করছো আজকের দিনে এই মুহূর্তে। তবে স্টাক সিচুয়েশানে আছো, স্টাক ফিল করছো, কোথাও মনে হচ্ছে তোমাকে কেউ আটকে ফেলেছে, আটকে রেখেছে, ওখান থেকে বেরোতে পারছো না। দেখো তোমাদের লাইফে না অনেক কিছু আছে, মানে অনেক খুশির জিনিস আছে, সেগুলোকে একটু চোখ মেলে দেখো, উপভোগ করার চেষ্টা করো, জীবন অনেক সুন্দর হবে। আর তোমরা অল্প মানে নিজেদের সাধ্য মতো দান ধ্যান করতে পারো, যার সত্যি প্রয়োজন, নিডি পার্সনেরকে কিছু দান ধ্যান করতে পারো, এতে তোমাদের ভালো হবে। এসব কাপসের এনার্জি ভীষণ পজিটিভ একটা এনার্জি। দেখো devine এর তরফ থেকে না অনেক ব্লেসিংস পাচ্ছ, devine এর তরফ থেকে ব্লেসিংস পাচ্ছ। তোমরা একটু ডেলি বেসিক মেডিটেশন করো, আর যেটা বললাম নিডি পার্সনকে কিছু দেওয়ার চেষ্টা করো, নিজেদের সাধ্য মতো খাবার, বস্ত্র কিছু দেওয়ার চেষ্টা করো, এতে অনেক ভালো হবে, নিজের জীবনের চেঞ্জ আসবে, সেটা নিজেরাই লক্ষ্য করতে পারবে। আর তোমরা একদিকে তাকিয়ে বসে আছো, এটা করার কোনো প্রয়োজন নেই। যে মানুষটা তোমায় ছেড়ে চলে গেছে, সেই মানুষটা যদি সত্যিই তোমায় ভালোবাসে, সে যদি তোমার মানে হয় না যে আমরা একটা কথা বলি যে কপালে নেই তো কিছুই হবে না, মানে কপালে যদি থাকে তবেই হবে। সেরকমই ওই মানুষটা যদি তোমার কপালে থাকে, তোমার সাথে যদি ওই মানুষটার একটা বন্ডিং থাকে, মানুষটা ফিরে আসতে বাধ্য, ফিরে আসতে বাধ্য। সেই কারণে একটা মানুষের দিকে তাকিয়ে থেকে নিজের জীবনটাকে নষ্ট করার কোনো মানে হয় না। জীবনে এগিয়ে যেতে হবে, নিজের জন্যে কাজ করতে হবে, নিজেকে ভালোবাসতে হবে। কে আমাকে ভালোবাসলো না সে কারণে আমি আমার নিজের জীবনটাকে নষ্ট করতে পারি না। নিজেকে ভালোবাসো, সেলফ লাভ করো, সেলফ লাভের উপর জোর দাও, দেখবে নিজেকে ভালোবাসো, অনেক চেঞ্জ আসবে। নিজে বাঁচতে শিখে যাবে, মজা মানে আনন্দ, মজা, খুশি কাকে বলে সেটা তুমি নিজেই উপলব্ধি করতে পারবে। সেই কারণে একটা মানুষের একটা দিকে তাকিয়ে তুমি বসে আছো, এই জিনিসটা করো না, এই জিনিসটা ছাড়ো, ত্যাগ করো, এই জিনিসটা থেকে বেরিয়ে আসার চেষ্টা করো, দেখবে নিজের জীবনটা খুশিতে ভরে গেছে। কোনো মানুষ অন্য একটা মানুষের খুশির কারণ কখনোই হতে পারে না। আমরা সাময়িক মনে করি যে এই মানুষটা আমার সাথে আছে, আমার সম্পর্কটা ভালো আছে, ভীষণ ভালোবাসা পাচ্ছি, সেজন্য আমি ভীষণ খুশি। বাস্তব এটা নয়। একটা মানুষ কখনোই আমাদের জীবনের খুশির কারণ হতে পারে না। আমি কি করছি, আমার জীবনে কি আছে, আমি কি অ্যাচিভ করেছি, সেটা আমার জীবনে খুশির কারণ। আর সেই জিনিসগুলো তোমরা ভুলে যাচ্ছ, সেটাকে মাথায় রাখার চেষ্টা করো, নিজেদের লাইফে এফোর্ট দাও, নিজের জীবনের জন্য কাজ করো, নিজের জীবনের জন্য কাজ করো, স্পিরিচুয়াল লাইফ লিড করার চেষ্টা করো, ডেলি বেসিক মেডিটেশন করো, দেখবে জীবনে পরিবর্তন আসতে বাধ্য। কারণ ঈশ্বরের আশীর্বাদ তো তোমরা পাচ্ছই, তোমাদের সাথেই আছে। চলো দেখে নিই উল্টো দিকের মানুষটার কি অবস্থা, কি চাইছেন আজকের দিনে। আচ্ছা, টু অফ কাপসের এনার্জি, অবশ্যই উনি মানে লাভ ফিল তো করেন এবং উনি চান তোমার সাথে সম্পর্কটা ঠিক হয়ে যাক, মন থেকে চান তোমার সাথে সম্পর্কটা ঠিক হয়ে যাক। কিন্তু তোমাদের দুজনের মধ্যে এমন কোনো ঝগড়া ঝামেলা হয়েছে যেটা ওনাকে ভীষণ কষ্ট দিয়েছে। হয়তো সেখানে উনিই দোষী, হয়তো উনি দোষ করেছিলেন, তার প্রত্যুত্তরে তুমি কিছু কথাবার্তা বলেছ, সেই কারণে উনি ভীষণ কষ্ট পেয়েছেন। আর সবথেকে বড় কথা না, উনি যে মানুষগুলোকে বিশ্বাস করে তোমার থেকে সরে গেছিলেন সেই মানুষগুলোর থেকে প্রতারিত হয়েছেন, মানে বিচ্ছিরিভাবে প্রতারিত হয়েছেন। ওনাকে পেছন থেকে ছুরি মেরেছে, সেটা উনি সহ্য করতে পারছেন না। সেই কারণে এই সম্পর্কের প্রতি ওনার যতই টান থাকুক না কেন, উনি ফিরে এসে সম্পর্কটাকে সুস্থ সম্পর্কে পরিণত করতে পারছেন না আজকের দিনে দাঁড়িয়ে। জাস্টিস তোমরা অবশ্যই পাবে, ঈশ্বরের তরফ থেকে জাস্টিসের কার্ড এসেছে মানে জাস্টিস তোমরা অবশ্যই পাবে। তোমরা তোমাদের সম্পর্কে যেভাবে এফোর্ট দিয়েছো সেই অনুযায়ী তোমরা জাস্টিস পাবে। তোমরা যদি খারাপ কিছু করে থাকো তোমাদের সাথে সেইভাবে বিচার হবে। এক কথায় বিচার, ঈশ্বর তোমাদের মানে সম্পর্কের বিচার করবেন। ওয়ার্ল্ডের কার্ড এসেছে, তোমার প্রতি তোমার পার্সন ভীষণ ফিজিক্যাল অ্যাট্রাকশন ফিল করে, তোমার প্রতি তোমার পার্সন ভীষণ অ্যাট্রাকশন ফিল করে।
কিন্তু ফিল করলে তো হবে না, অ্যাকশন নিতে হবে। উনি এই মুহূর্তে অ্যাকশন নেওয়ার অবস্থায় নেই, স্থির আছেন। উনি অ্যাকশন নেওয়ার কথা ভাবতে পারছেন না। লাভ ফিল করছেন, মিস করছেন, বারবার মনে হচ্ছে সম্পর্কটা আগের মতো হয়ে গেলে ভালো হতো, কিন্তু অ্যাকশন নিতে পারছেন না, অ্যাকশন নেওয়ার মতো অবস্থায় উনি পৌঁছাননি। তো সেই কারণে এই মুহূর্তে যে সম্পর্কটা একেবারে ঠিকঠাক হয়ে যাবে সেটা বলতে পারছি না, কারণ আমি মানে অযথা মিথ্যে আশ্বাস তোমাদের দিই না, কার যা আসে সেই অনুপাতে বলি। এতে তোমরা মাঝে মধ্যে কমেন্ট করো যে দিদিভাই তুমি কেন নেগেটিভ রিডিং করো। আমি নেগেটিভ রিডিং করি না, রিডিংয়ে যা আসে সেটাই বলি। আর তোমাদের পার্সনের হয়তো কিছু সমস্যা ছিল, সেগুলো মিটে যাচ্ছে ধীরে ধীরে।